আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি সন্ধ্যা থেকে। আসলে বাসায় হঠাৎ করে দেখি যে চাল শেষ হয়ে গিয়েছে, তো ওই জন্য আমি জারিফকে নিয়ে বাসার নিচে একটা সুপার শপে এসেছিলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আর নিচে নামার সময় কি বলতে হয়?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ বলতে হয়, তাই না? আর উপরে ওঠার সময়?
আল্লাহু আকবার।
তো যাই হোক, নিচ থেকে এসে আমি আবার এখানে একটু রান্নাও করে নিয়েছি রাতের জন্য। এখানে আমি সবুজ শাক ভাজি করেছিলাম আর রুই মাছ দিয়ে কচুর মুখি রান্না করেছিলাম। আর এদিকে আবার জারিফের বাবা মাত্রই অফিস থেকে বাসায় এসেছে। আসার সময় এখানেও বার্গার আর সাব স্যান্ডউইচ এনেছে। আর এদিকে আব্বা আসলে তার অফিসিয়াল কাজে আজকেও নিউ মার্কেটে গিয়েছিল, তো আব্বার আসতে আসতে অনেক রাত হয়ে যায়। তো আমি আব্বাকে রাতে আর এই বার্গার দেইনি, আব্বার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন সকালে গরম করে দিয়েছিলাম। তো এই যে আব্বা মাত্রই বাসায় এসেছে, আর আসার সময় আব্বা আজকেও অনেক কিছু এনেছে জারিফের জন্য মেইনলি। এখানে দেখতে পাচ্ছেন আব্বা কিছু কলা এনেছে, বাদাম এনেছে, জুস এনেছে, বেশ কিছু জামও এনেছে। আর এখানে এখন যে লিচুটা দেখতে পাচ্ছেন এটাকে বোম্বাই লিচু বলে। আব্বা এখানে 50টা লিচু 600 টাকা দিয়ে এনেছে। তো আব্বাকে আমি অনেক রাগ করছিলাম যে এত টাকা দিয়ে লিচু আনার কি দরকার। আর আমি আসলে জারিফকে এখনও ওইভাবে লিচুটা খেতে দেই না, কারণ ছোটোবেলায় জারিফের লিচু খাওয়ার পরে পেট খারাপ হয়েছিল। তাই আমি সহজে এখন জারিফকে লিচুটা দেই না, খুবই কম আর কি। আর জারিফ ওই জন্য খুব একটা খেতেও চায় না, যেহেতু আমি ওর এটা খাওয়ার অভ্যাস ওইভাবে করিনি। আর এদিকে হঠাৎ দেখি প্রচুর পরিমাণে মেঘ করে এসেছে, তাই ছাদে এসে বৃষ্টি আসার আগে একটু ভিডিও করছিলাম। তো তারপরে ঝুম বৃষ্টি চলে এসেছে, সেটা তো আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এখানে আমার বাবাটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস এঁকেছে। সেখানে দাঁত এঁকেছে, দাঁতের ভিতরে ছোট ছোট ময়লাও দিয়েছে, আর পাশে এটা ব্রাশ আর পেস্ট দিয়েছে ব্রাশের উপরে। আর এই লেখাটা খুব সুন্দরভাবে ও এঁকেছে, তো এটা দেখে তো আমি খুবই অবাক। আর এখানে একটা সরেয়া এঁকেছে প্রথমবার। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন সকালবেলা আমার বড় আপা হঠাৎ করেই বলছিল যে আজকে আমাদের বাসায় আসবে। তো আপা আসার কথা শুনে আমি সকালে একটু বাজারেও গিয়েছিলাম। আর এদিকে বাসায় গরুর মাংস ছিল, তো সেটাও বের করে রেখেছিলাম।
তো পরে আপা আবার ডিসিশন নিয়েছে যে বাসায় আসবে না, তো ওই জন্য পরে আমি মাংসটা উঠিয়ে রেখেছিলাম আর আজকে মাংস রান্না করিনি। আর এখানে আমি আসলে আপা আসার কথা শুনে অল্প করে একটু চালও কিনেছিলাম, কারণ আমি এখন বাড়ির চাল খাচ্ছি, আপারা এই মোটা চাল খেতে পারবে না, তাই আবার অল্প করে চাল কিনে এনেছিলাম। আর এই গরুর মাংসটা আসলে ঈদের জন্য কিনেছিলাম, কারণ ফ্রিজে তো আমার তেমন কোনো মাংস ছিল না। ভাবছিলাম যে আজকে যতটুকু বের করেছি আপার জন্য রান্না করব, আর বাকিটা কিনে আমি ঈদের জন্য রাখার চিন্তা করেছিলাম। আর অল্প করে কিছু চিংড়ি মাছও কিনেছি। বাজারে আসলে বেশি বড় সাইজের চিংড়ি মাছ পেলাম না, তাই ছোটগুলোই আনা হলো। আর এদিকে হঠাৎ করে আমার বাবাটা পড়ে গিয়ে মুখের এখানে অনেকখানি কেটে যায়। তো আমার লক্ষ্মী সোনা বাবাটা আসলে খুবই ব্যথা পেয়েছে। আর এখানে আমি আজকে দুপুরে ডাটা কাঁঠালের বিচি দিয়ে বাটা মাছ রান্না করেছিলাম আর দেশি মুরগি আলু দিয়ে রান্না করেছিলাম। তো দুটো তরকারি মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। তারপরে সন্ধ্যার দিকে আমরা তিনজনই বের হয়ে গেলাম হালকা পাতলা একটু কেনাকাটা করার জন্য, যেহেতু ঈদের আর একদিন বাকি আছে আর আব্বা প্রথমবার আমাদের সাথে ঢাকায় ঈদ করছে, তো ওই জন্য একটু হালকা পাতলা কেনাকাটা না করলেই নয়। যদিও আব্বা আসলে কিছুই কিনতে চাচ্ছিল না, আমরা আব্বাকে এক প্রকার জোর করে এনেছি। আর এদিকে মার্কেটে এসে জারিফ সবার আগে তার গাড়ি কেনা নিয়ে ব্যস্ত। তারপরে আমরা চলে এসেছি হল্যান্ড সেন্টার বেস্ট বাইয়ে। তো এখানেও আমাদের টুকিটাকি কিছু কেনাকাটা ছিল। আব্বা আবার ঘুরে ঘুরে সব কিছু দেখছিল আর বেস্ট বাই আব্বা খুবই পছন্দ করতেছিল, যেহেতু বেস্ট বাইয়ে সব কিছুই এখন কিনতে পাওয়া যায়। তো আমাদের কেনাকাটা হয়ে গেলে জারিফের বাবা এখানে বিল করে নিচ্ছিল। আজকে বেস্ট বাইয়ে মোটামুটি ভালোই ভিড় ছিল। আর এদিকে আমরা হল্যান্ড সেন্টার থেকে এখন চলে এসেছি সুবাস্তুতে। তো এখানে এসে সবার প্রথমে আব্বার জন্য পাঞ্জাবি দেখা হচ্ছিল। তো অনেকগুলো পাঞ্জাবি দেখার পরে অবশেষে আব্বার কাছে এই পাঞ্জাবিটা বেশ ভালো লেগেছে আর আমাদের কাছেও বেশ ভালো লেগেছে, কারণ পাঞ্জাবির কাপড়টাও বেশ সফট ছিল আর কালারটাও আব্বাকে বেশ মানিয়েছে। তো পরে আব্বার জন্য এই পাঞ্জাবিটাই নেওয়া হয়েছে। আর এদিকে জারিফের বাবাকেও বলছিলাম যে একটা হোয়াইট কালারের পাঞ্জাবি নেওয়ার জন্য। তো জারিফের বাবা আসলে নিতে চাচ্ছিল না, আমি এক প্রকার জোর করেছি, তারপরে নিয়েছে। তো আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাব। আর এদিকে জামাই শ্বশুরের গল্প সবসময় চলতে থাকে, তাদের জামাই শ্বশুরের মহব্বতই আলাদা মাশাআল্লাহ। তো যাই হোক, এদিকে আমাদের কেনাকাটা করতে করতে বেশ রাতও হয়ে গিয়েছে। এদিকে আমরা বাইরে যে একটু খাওয়া দাওয়া করব তেমন কোনো অপশনও ছিল না, কারণ এত রাতে কোথাও কোনো রেস্টুরেন্ট খোলাও ছিল না, সব মোটামুটি বন্ধ হয়ে গিয়েছিল।
আর এদিকে আব্বার পেটের অবস্থা খুব একটা ভালো ছিল না, বাইরে যে একটু ফুচকা চটপটি খাবো সেটাও সম্ভব হচ্ছিল না। তাই আমরা নিচে নেমে এখান থেকে একটু সবাই মিলে ফুয়াংয়ের এই কেকটা খেয়ে নিচ্ছিলাম। আমার ছেলের এত পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল যে ও এই কেক দুইটা খেয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, এখন আমরা বাসায়ও চলে এসেছি। আর আজকে টুকিটাকি কি কি শপিং করলাম সেগুলোও এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আপনাদেরকে স্যান্ডেল দেখাচ্ছি। এখানে যে স্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এটা আব্বার জন্য নেওয়া হয়েছে। তো এই স্যান্ডেলটা কিন্তু আমাদের কাছে বেশ ভালো লেগেছে, আব্বাও খুব পছন্দ করেছে। আর এটা ওয়াকার থেকে নিয়েছি। তো স্যান্ডেলটা পরতেও বেশ আরামদায়ক। আর এখানে আরও একটা স্যান্ডেল নেওয়া হয়েছে, এটা জারিফের বাবার জন্য নিয়েছি। তো এটাও আমরা ওয়াকার থেকেই নিয়েছি। এখন যেহেতু ওয়াকারে বেশ ভালো ভালো স্যান্ডেল পাওয়া যায়, তাই আমরা এখান থেকেই এখন স্যান্ডেল, জুতা এগুলো নিয়ে থাকি। আর এই যে আব্বার জন্য এই পাঞ্জাবিটা নিয়েছি, সেটা তো আপনারা আগেই দেখেছেন। তো পাঞ্জাবিটা আমাদের সবারই বেশ পছন্দ হয়েছে, বিশেষ করে কাপড়টা খুবই সফট। আর এখানে আব্বা এবং জারিফের বাবার জন্য দুইটা পায়জামা নেওয়া হয়েছে পাঞ্জাবির সাথে পরার জন্য, হোয়াইট কালারের সেম পায়জামা বাট সাইজ আলাদা। আর এখানে জারিফের বাবার জন্য এই পাঞ্জাবিটা নেওয়া হয়েছে, সেটা তো আপনারা অলরেডি ভিডিওতে ওকে পরতে দেখেছেন। আর এখানে জারিফের জন্য বেশ কয়েকটা নিমা নিয়েছি, এগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম। এখানে জারিফের জন্য আমি টোটাল 5টা নিমা নিয়েছি। তো ভাবলাম যে যেহেতু ঈদের শপিং দেখাচ্ছি তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর ঠিক এর পাশেই আরও 3টা নিমা আমি আমার আফরা মামুনির জন্য নিয়েছি। ঈদের আগে তো আর পাঠানো হলো না, তো আব্বার কাছে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে এখন যে 3টা নিমা দেখতে পাচ্ছেন, এই 3টা আমি আমার আফরা মামুনির জন্য নিয়েছি। আর এখানে যে এখন একটা ভায়োডিন দেখতে পাচ্ছেন, এটা জারিফের যে মুখে কেটে গিয়েছে ওখানে লাগানোর জন্য নিয়েছি। আর এখন যে কিউট জুতাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জুতাটা আমার আফরা মামুনির জন্য নেওয়া হয়েছে। আমার কাছে জুতাটা বেশ ভালো লেগেছে, পরেও অনেক আরাম পাবে। আর এই টাইপের জুতা কিন্তু গরম এবং শীতে দুই সময়ই পরা যায়, তো এই জন্য আমি একটু বড় সাইজ দেখেই নিয়েছি যাতে শীতের সময়ও পরতে পারে। আর এই যে এখানে যে বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো সবই বেস্ট বাই থেকে নেওয়া হয়েছে। এখানে নুডলস নেওয়া হয়েছে, তারপরে ময়লার বালতিতে দেওয়ার পলি, রিন পাউডার, আরও কিছু টুকিটাকি কিছু জিনিস নেওয়া হয়েছে, সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখানে জারিফের লেখালেখির জন্য একটা খাতা নিয়েছি, এটাও গুড লাকের, বেস্ট বাই থেকে নেওয়া হয়েছে। আর এই যে এই ওয়াল ম্যাটটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তাই এটাও নিয়ে নিয়েছি।
এটা ভিডিওতেও আগেই দেখিয়েছি আপনাদেরকে। তো ঢাকাতে কিন্তু আব্বার সাথে করে প্রথমবারের মতো আমরা সবাই একসাথে ঈদের শপিং করলাম। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।